পেয়ারা কি রকম? ছোট ভাই জন্য পেয়ারা কি রকম? সেই স্বাদ।
আমরা আজকে আসলাম একটু আমার ছোট ভাইয়ের বাসায়, আমরা একটু পেয়ারা খাবো। তো ছোট ভাইয়ের বাসায় আসলাম খাওয়ার জন্য। ভাই ছোট ভাই, তো এখন দেখি তার কাছে পেয়ারা কতগুলো আছে। তো গাছে উঠবে আমার ছোট ভাই মাহিন। তো মাহিন ওটাও গাছে, দেখি পেয়ারা কিরকম মিষ্টি ছোট ভাইয়ের কাছে। তো গাইস ও গাছে উঠতেছে, গাছটা বেশি বড় না, পেয়ারা মোটামুটি ভালোই ধরছে। তো গাইস অবশেষে সবজি পাইলাম আমরা হাতে পেয়ারা। তো পেয়ারাগুলো অনেক টেস্ট, এখনো খাওয়া হয়নি। তারপরেও সবজিগুলোর অনেক গায়ে ইয়ে, আমরা গ্রামে বাংলায় সবজি বলি, এই জন্য পেয়ারা মুখে আসতেছে না বেশি একটা। যাই হোক, অনেক সুস্বাদু মনে হয় হবে, একটু খাওয়া দেখি
কিরকম।
অনেক মজা আছে। এই আমার ছোট ভাইয়ের জন্য গাছের পেয়ারা অনেক মজা আছে। আপনারা যদি পেয়ারা খেতে চান তাহলে অবশ্যই আমার ছোট ভাইয়ের জন্য বাড়িতে আসবেন। আর যদি আপনাদের পেয়ারা লাগে তাহলে এখান থেকে সেল দেওয়া হবে, অবশ্যই জানাবেন কমেন্টে। তো গাইস বাই, আল্লাহ হাফেজ।